আমাদের চলায়, আমাদের আচরণে কোনো একটা ব্যক্তি যেন কষ্ট না পায়। আমি সকলের প্রতি বিনীত অনুরোধ রাখবো, পাড়ার শক্তি আছে, আমার ইউনিয়নের শক্তি আছে, আমরা শক্তি প্রয়োগ করবো না। আমরা বিনয় হতে চেষ্টা করি, আমরা বিনয়ী হব, মানুষের হাতে ধরবো, মানুষের পায়ে ধরবো, মানুষের দ্বারে দ্বারে যাব, মানুষের ঘরে ঘরে যাব, প্রত্যেকটা মানুষকে বোঝাবো কেন মানুষ আমাদের কথা শুনবে না। আমাদের অবশ্যই মানুষ আমাদের কথা শুনবে। আমাদের মানুষ কেউ মানুষকে কেউ কেউ আজ পর্যন্ত খারাপ খারাপ বলতে পারেনি। তাই আলামিন উপাধি দিয়েছিলেন কোন কারণে? তার ভিতরে সততা, তার ভিতরে দক্ষতা, তার ভিতরে একেবারে এমন বিনয় ভাব ছিল, প্রত্যেকটা মানুষ তাকে ভালোবাসছে। আমাদের প্রত্যেকটা কর্মী, আমাদের প্রত্যেকটা ওয়ার্ড ভিত্তিক শুধু নয়, আমার আমি মনে করি ওয়ার্ড ভিত্তিক নয়, আমি যেখানে যাব, খুলনা যাব, ঢাকা যাব, বরিশাল যাব, আমি গত পরশুদিন রামদেব এইভাবে উত্তর দিয়েছে। তারপর এই জন্য আমি আমি আর দীর্ঘ বক্তব্য করবো না। অনেক লোকের অনেক লোকে কথা বলবে, আর কিছু কিছু আর অনেক লোকের কথা বেশি আসছে।
এ গোপালগঞ্জ দুই আসনে কোনো মার্কা আছে? এ, কোনছে মার্কা? সবাই বলো, আরো জোরে, মার্কা নাকি?
থাক থাক থাক। করে আসতে পারি।
আরে উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, লুটুল ভাইয়ের টেলিফোন মার্কার জোয়ার উঠেছে।
এরকম একটা পরিবেশ তৈরি করছে। আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই, আপনারা যারা আসছেন তাদের ধন্যবাদ দিতে চাই। আমি কামরুজ্জামান ভুইয়ার আপন ছোট ভাই, আমার নাম তো বললো, আমার নাম রুবেল।
আরে উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, লুটুল ভাইয়ের টেলিফোন মার্কার জোয়ার উঠেছে।
তো ভাই আসলে উপজেলা ইলেকশন করছিল গত বছর, আপনাদের তখন আপনারা আমাদের সাথে ছিলেন না, তখন সদর, শুধু সদরে।
আরে উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, লুটুল ভাইয়ের টেলিফোন মার্কার জোয়ার উঠেছে।